বিসমিল্লাহির রহমানির রহিম। Monir High School and Computer Institute প্রথম পার্বিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণীর নবম, বিষয় বিজ্ঞান। এক কথায় উত্তর দাও। ক, সৃষ্টির শুরুতে পৃথিবীর অবস্থা কেমন ছিল? খ, হার্ট ব্লক কাকে বলে? গ, প্লাজমা কাকে বলে? ঘ, লোহিত রক্ত কণিকার আকৃতি কেমন? ঙ, হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? চ, শ্বেত কণিকার আকৃতি কেমন? ছ, পৃথিবীতে কয় প্রজাতির প্রাণী রয়েছে? ট, বয়ঃসন্ধিকালের সময়কাল কত? ঠ, রক্তের কোন গ্রুপকে সর্বজনীন দাতা বলে? ড, রক্তরসে দ্রবীভূত জৈব ও অজৈব পদার্থের পরিমাণ কত? ঢ, হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত সংকোচন কাকে বলে? মধ্যাহ্ন, সর্বপ্রথম জীবনের আবির্ভাব ঘটে কোথায়? সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও পাঁচটি। ক, রক্ত রস ও রক্ত কণিকার কাজ বর্ণনা করো। খ, আর এইচ ফ্যাক্টরের গুরুত্ব আলোচনা করো। গ, হৃৎপিণ্ডকে ভালো রাখার উপায় বর্ণনা করো। ঘ, বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের পরিবর্তন ব্যাখ্যা করো। ঙ, অপরিণত বয়সে গর্ভধারণের সমস্যাগুলো তুলে ধরো। চ, জীবন্ত জীবাশ্ম বলতে কি বোঝায়? এবার সৃজনশীল প্রশ্ন। মূলত এসএসসি পরীক্ষার যে নিয়মে প্রশ্ন হবে এখানে সেই নিয়মে প্রশ্নটি করা হয়েছে। শুধুমাত্র নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে অপশন চারটে রাখা হয়নি, এক কথা উত্তর হিসেবে আমরা প্রকাশ করেছি, কিন্তু সেন্টার পরীক্ষার সময় বা পাবলিক পরীক্ষার সময় তোমাদের অপশনগুলো দেওয়া থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন বোর্ডে যেভাবে থাকবে ঠিক সেখানে এইভাবেই দেওয়া হয়েছে। আবার সৃজনশীল প্রশ্ন বোর্ডে যেভাবে থাকবে এখানে ঠিক সেভাবেই দেওয়া হয়েছে। দেখো নাম্বার সরিয় তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন। রাফিন দশম শ্রেণীর ছাত্র, তার আব্বা সুঠাম দেহের অধিকারী। রাফিন লক্ষ্য করছে তার আব্বার দেহে ক্ষত সৃষ্টি হলে শুকাতে দেরি হচ্ছে, চামড়া শুকিয়ে যাচ্ছে, সামান্য পরিশ্রমে ক্লান্ত দুর্বল হয়ে পড়ছেন। এসব কারণে রাফিনের আব্বা ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা শেষে সুস্থ থাকার জন্য কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলার উপদেশ দিলেন। এবার প্রশ্ন ক, রক্তচাপ কাকে বলে? খ, সিস্টোলিক রক্তচাপ বলতে কি বোঝায়? গ, রাফিনের আব্বা কি রোগে আক্রান্ত হয়েছেন ব্যাখ্যা করো। ঘ, ডাক্তার সাহেব রাফিনের আব্বাকে সুস্থ থাকার জন্য কি উপদেশ দেন? নাম্বার সরেয়া, চিত্র ক্লাসে অঙ্কন করিয়ে দেওয়া হবে, চিত্রর আলোকে তোমরা প্রশ্নোত্তরগুলো দিবে। নাম্বার ক, রক্ত কাকে বলে? নাম্বার খ, কৈশিক জালিকা বলতে কি বোঝায়? গ, মানব দেহে চিত্রের বি চিহ্নিত কোষের ভূমিকা ব্যাখ্যা করো। ঘ, চিত্রে এ ও সি একই যোজন কলার অবস্থিত হলেও এদের কাজ ভিন্ন, উক্তিটি ব্যাখ্যা করো। এবার সৃজনশীল প্রশ্নের উদ্ধৃতি রস্বই নাম্বার, মিসেস শান্তা সন্তান ধারণের অক্ষম হওয়ার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার এ সমস্যার সমাধানের জন্য একটি বিশেষ চাহিদা পদ্ধতিতে তার ডিম্বাণুর পরিস্ফুটন ঘটায়। অন্যদিকে মিসেস শান্তার চাচাতো বোন মিতা পুত্র সন্তানের আশায় এখন পাঁচ কন্যা সন্তানের জননী। এবার প্রশ্ন নাম্বার ক, নিউক্লিওপ্রোটিন কাকে বলে? নাম্বার খ, জীবন্ত জীবাশ্ম বলতে কি বোঝায়? নাম্বার গ, মিসেস শান্তার ক্ষেত্রে ডাক্তার কোন বিশেষ পদ্ধতি অবলম্বন করলেন ব্যাখ্যা করো। নাম্বার ঘ, মিতুর একই রকম সন্তান হওয়ার বিষয়টিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করো। এবার নাম্বার দীর্ঘই সৃজনশীল প্রশ্নের উদ্ধৃতি, জামান বিবর্তন অধ্যায়টি ভালো বুঝতে না পেরে তার বাবার কাছে যায়। বাবা সমসংস্থ বিবর্তন সম্পর্কিত প্রমাণটি বুঝিয়ে দিলেন প্রমাণটি বুঝিয়ে দিলেন। এরপর জামান তার বাবার কাছে বিবর্তনের মতবাদ সম্পর্কে জানতে চাইলে তিনি ল্যামার্কের মতবাদ ও ডারউইনের মতবাদ বিস্তারিত ব্যাখ্যা করেন। ক নম্বর, সেক্স ক্রোমোজোম কাকে বলে? নাম্বার খ, বিবর্তন বলতে কি বোঝায়? নাম্বার গ, বাবা কিভাবে বিবর্তন সম্পর্কিত উল্লেখিত প্রমাণটি ব্যাখ্যা করেছেন?
নাম্বার ঘ, বাবার বুঝিয়ে দেওয়া মতবাদ দুটির মধ্যে কোনটি অধিকতর গ্রহণযোগ্য তুলনামূলকভাবে আলোচনা করে মতামত দাও। আজকের ভিডিওতে এখানে শেষ। আসসালামু আলাইকুম।